তো এই সাথে সাথে আমার জীবনও অনেক নষ্ট করছে। ও যাইতো আইতো যাইতো আইতো, মানে নিয়ে নিয়ে হোটেলে রাখতো। হোটেলে থাকার পর এক পর্যায়ে মানে দুই বছর আগে আমি প্রেগনেন্ট হয়ে যাই।
প্রেমিকের দোকানে বিয়ের দাবিতে অনশন করলেন প্রেমিকা। ভোলার গোয়েঙ্গার হাট বাজারে এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। প্রেমিকের ঘরে নয়, বরং তার দোকানে অনশন শুরু করেছেন এক প্রেমিকা বিয়ের দাবিতে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন প্রেমের সম্পর্ক চলছিল ওই তরুণ তরুণীর মধ্যে। তবে নানার তালবাহানায় প্রেমিক বিয়েতে অনীহা দেখতে শুরু করলে অবশেষে প্রেমিকা বাধ্য হয়ে প্রেমিকের দোকানে অবস্থান নেন। তিনি বলেন, আমার জীবনের সময়, বিশ্বাস সব কিছু দিয়েছি, এখন সে পালিয়ে বেড়াচ্ছে। আমি এখানে থাকব, বিয়ে না হওয়া পর্যন্ত উঠব না। এদিকে স্থানীয় লোকজন ও বাজারের ব্যবসায়ীরা বিষয়টি নিয়ে নানান মন্তব্য করেছেন। অনেকে মেয়েটির সাহসের প্রশংসা করলেও কেউ কেউ বিষয়টিকে সামাজিক অবক্ষয়ের প্রতিচ্ছবি বলেছেন। এখন পর্যন্ত প্রশাসনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই ঘটনা আবারও প্রশ্ন তুলে ভালোবাসা, প্রতিশ্রুতি ও সামাজিক দায়বদ্ধতার মূল্য কোথায়?